আর এ পাশে কিন্তু গনে গনে দিচ্ছে, আপনারা দেখতে। আগে কে ভাবছো, বাবা নাকি?
না না, আমি নিজে।
কাস্টমার চাহিদা কিন্তু প্রচুর। আর চপ তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একদম কোলাঘাট থেকে চলে এসেছি যে তমলুক। আর তমলুকে এখানে নাকি 1 টাকায় কিন্তু চপ পাওয়া যায়। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো, তোমরা বিশ্বাস করছো না যে 1 টাকায় কি করে চপ পাওয়া যায়। হ্যাঁ, 1 টাকায় চপ, 1 টাকায় সিঙ্গাড়া দিচ্ছে এখানে। তো এখানে কিন্তু খাওয়ার জন্য দেখো লাইন লেগে গেছে, আগে থেকে নিয়ে এসেছে ব্যাগে করে পয়সা। আর সে পাশেও দেখতে পাচ্ছ অপেক্ষা করছে, চপ ভাজা হলেই পুরো খাবে গরম গরম। তো চলো তোমাদেরকে আজকে 1 টাকার চপ খাওয়াবো Shyam Vai কোলাঘাট থেকে। তোমরা ভাববে হ্যাঁ 1 টাকায় চপ পাওয়া যায়। তো চলো ভাই, এখানে 1 টাকায় চপ ভাজা হয়, দেখতে পাচ্ছ আগুন ধরিয়েছে উনানে, মানে আঁচ লাগিয়েছে। আর সে পাশেও দেখতে পাচ্ছ চপ খাওয়ার জন্য কিন্তু দর্শক এসছে। কাকা চপ খাবে তো? হ্যাঁ, ঘর কোথায়? দাঁড়াও এখানে বলবে। তো চপ কি 1 টাকায় খুব ভালো পাওয়া যায়?
হ্যাঁ, 1 টাকায় ভালো পাওয়া যায়।
সাইজটা বড় না ছোট?
হ্যাঁ, বড়।
তো চলো বড় বড় চপ পাওয়া যায়। আর কাকা সেখানে মুখ বাড়াচ্ছে, আর এখানে গরম গরম চপ। তো দেখতে পাচ্ছেন Shyam Vai সরাসরি দেখাচ্ছি, আগুন লাগিয়েছে। তো হ্যাঁ ভাই দেখো, চপ খাওয়ার জন্য ছেলেগুলো কিন্তু পয়সা নিয়ে চলে এসেছে আগে থেকে। আর চপটা পুরো ভাজাভাজি দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ ক্যামেরা দেখে লজ্জায় পাওয়া যাচ্ছে। দাদা তোমাদের এখানে নাকি শুনলাম 1 টাকায় চপ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় অনেক। হ্যাঁ, একদম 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 একদম।
ঠিকই শুনেছেন কথাটা? তো একদম ঠিকই শুনেছি বন্ধুরা। তো সেই জন্যই কিন্তু আজকে চলে এসেছি কোলাঘাট থেকে। জায়গাটার নাম কি আছে?
চকসিরাধা।
হ্যাঁ, এটা তমলুকের মধ্যে পড়ে।
চকসিরাধা। হ্যাঁ, তমলুকের মধ্যে পড়ে।
তো তমলুকের মধ্যে পড়ে। তো চলো একদম গরম গরম চপ হচ্ছে আর সিঙ্গাড়া হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো। আর তোমরা এখান দিয়ে খেয়ে দিয়ে যাও বন্ধুরা। আর এখানে এসে খেয়ে তোমরা বুঝতেই পারবে যে আজ Shyam Vai কী দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম বড় কোড়া। কাকা কত কত করে, মানে কতগুলো করে চপ হয় সারাদিন আজকে?
ও 800-900 এরকম।
800-900 পিস। আর সিঙ্গাড়া?
সিঙ্গাড়া 300।
তো 800-900 পিস করে কিন্তু হচ্ছে চপ হয়। মানে সারা সকাল দিয়ে কিন্তু আলুর দম আদার্স যে মাখার চাটগুলো উনি কিন্তু সকাল থেকেই রেডি করে, ঠিক আছে? রেডি করে এই দুপুর থেকে একদম রেডি করছে, দেখতে পাচ্ছেন। আর ছেলেগুলো দেখতে পাচ্ছেন, এই হাতে টাকা দেখা, দেখা টাকা দেখা, এই দেখো টাকা নিয়ে এসছে। কটা নিয়ে যাবি বল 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 বল।
5টা সিঙ্গারা, 5টা চপ।
তো 5টা সিঙ্গাড়া 5টা চপ, ঠিক আছে? এখানে প্রচুর মানে ফেমাস। তো চলো ভিতরে কী হচ্ছে সরাসরি Shyam Vai দেখাচ্ছি। আর একদম ভাজাভাজি হচ্ছে, আর এখান থেকে ভাজাভাজি থেকেই কিন্তু নিয়ে যাবে। দেখো 1 টাকায় দেয় বলে কিন্তু দোকানদার বেশি উন্নতি করতে পারেনি বন্ধুরা, এত কম পয়সায় মানুষকে দেয় বলে। দেখো পুরো খোলা আকাশের নিচে দোকান। তো তোমরা বুঝতে পারছো এরকম পরিষেবা কিন্তু একমাত্র এই Shyam Vaiয়ের ভিডিওতেই দেখতে পাবে তোমরা। তো চলো সেপাশে কিন্তু ভাই ভাজা হচ্ছে সিঙ্গাড়া। আর সিঙ্গাড়াগুলো দেখতে পাচ্ছেন 1 টাকা করে একদম বেটার কোয়ালিটির সিঙ্গাড়া। এই সিঙ্গাড়াগুলোই 1 টাকা করে দেওয়া হচ্ছে দর্শকদেরকে। তো চলুন খুব শিগগিরই মধ্যে লাইন লেগে যাবে। আর এখানে কিন্তু রয়েছে তিরপলের চাল, আর এই তিরপলের চালের মধ্যেই কিন্তু ভাজা হচ্ছে সিঙ্গাড়া। আর তো চলো একটু দাঁড়াও, সিঙ্গাড়াটা সেখানে কিন্তু ভাজা হচ্ছে ভিতরে, আর চপটা কিন্তু এখানে ভাজা হচ্ছে। আর 1 টাকার সাইজের চপ কেনার জন্য আর ভাইয়েরা কিন্তু এখানে অপেক্ষা করছে, আর আমরাও চলে এসেছি চপ খেতে। তো চপ দেখো একদম ছাড়বে এক্ষুনি খুব শিগগির মধ্যে। আগলি দিকটা দেখতে পাচ্ছেন এরকম রয়েছে কন্ডিশন। আর এই কাকার চপ কিন্তু বিশাল ফেমাস। যেমন সেই অনেকেই কিন্তু সেই বলে 30 টাকায় এ পাওয়া যায় না, পরোটা পাওয়া যায় না, না এখানে 1 টাকায় চপ পাওয়া যায়, যেখানে হয় না ট্রেনের টিকিট। তো চলো বেসম লাগানো হচ্ছে, সরাসরি দেখো পুরো তেল তেতে গেছে। আর দেখো সে পাশে বন্ধুরা লাইন লাগিয়েছে। কাকা খাবে তো চপ? কাকা খুব চপ খেতে ভালো বাসে আর কি এখানে। ভাই এখানে কিন্তু চপ বিশাল বিখ্যাত। আর এই চপ খাওয়ার জন্য দাদা দাঁড়িয়ে আছে। দাদা কোথা থেকে এসছো চপ খেতে?
চকসি দাদা দেখে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন একদম কাকা লুঙ্গি টুঙ্গি পড়েছে।
চকসি দাদা।
ক টাকা নিচ্ছে আজকে? ক টাকা কটা চপ নেবে?
20 টাকা।
20 টাকা, 20 টাকা ভাই, 20 টাকা হচ্ছে 20টা চপ, যেটা জীবনেও পাওনি, ঠিক আছে, একমাত্র এই তমলুকের বুকেই পাওয়া যায়। তো চলো, হ্যাঁ, তো চকসি রাধা, তো মানে আমার একটু উচ্চারণটা ঘুরে নিই। তো চলো, ঘুঁটার আছে কিন্তু উনানটাও কিন্তু লেটেস্ট, আর এত বড় উনান এখানে এসে আমি দেখতে পেয়ে গেলাম। তো কাকার সাথে কিন্তু কারিগর হিসাবে রয়েছে কাকিমা, মানে বুঝতে পারছেন ঘরে ঘরের ব্যাপার আর কি। তো হেল্পার হিসাবে কাকিমা রয়েছে। কাকিমা, আলু টালু কখন থেকে মানে এ করা হয় মশলা? এদিকে থেকে বলো, কখন থেকে? হাসানি?
ওই একটা, ওই 2টা 2:30টার দিকেই মশলা করা হয়।
আচ্ছা, একটু আগের দিন করলে নাকি টেস্ট হয়েছে চপের? এটা কি কিরকম?
না না না, হ্যাঁ ভুল, মশলা নষ্ট হয়ে যাবে না।
এটা ভুল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মশলা নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মাখাচ্ছে একদম বেসময় করে, আর কাকিমা পিসগুলো করছে, আর কাকা কিন্তু বেসনটাকে গুলছে। দেখতে পাচ্ছ তেল কিন্তু ভাই তেতে গেছে, আর এই তেতে গেছে এক্ষুনির মধ্যে চপ ছাড়াবে, তো খাওয়ার জন্য কিন্তু লাইন লাগবে। চলো, তো প্রচুর চপ ভাই দেখতে পাচ্ছেন, 1 টাকা করে চপের সাইজগুলো দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলের, আর খাওয়ার জন্য কিন্তু প্রচুর ইনকাম। আর এই বৌদি কিন্তু ডান্স করে, এই বৌদির ডান্স যদি দেখতে চাও চ্যানেলটা অবশ্যই ফলো করবে, প্রচুর ইনকাম ফেসবুক থেকে হচ্ছে। তো এখনো পাইছো না পাওনি?
হ্যাঁ হচ্ছে, পয়সা পাইনি
এখনো পাইনি। তোমরা একটু বৌদির ভিডিওগুলো দেখবে খুব শিগগিরই যাতে পাই, বুঝতেই পারছেন তো ফেসবুক থেকে প্রচুর আর্নিং আসছে এখন মাসে, তো সেই জন্যই কিন্তু আমরা এই দূর দূরান্ত থেকে এসেছি, বুঝতেই পারছেন কত ইনকাম। তো সরাসরি Shyam Vai আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সিঙ্গাড়া, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সিঙ্গাড়াগুলো একসাথে আপনি দেখতেই পাচ্ছেন একদম 1 টাকা পিস সিঙ্গাড়া, আর এই সিঙ্গাড়ার টেস্ট অসাধারণ লাগে। তো চলুন, একদম কাকিমা একদম কিন্তু ভাজছে, আমি খাচ্ছি না, আমার কিন্তু মাথার যন্ত্রণা হচ্ছে। আর আমাদের সাথে যারা রয়েছে সঙ্গী সাথী, তারা খাবে কিন্তু সিঙ্গাড়া। তো চলো খেয়ে দিয়ে ওনারা বলবে কীরকম কী ভাজাভুজি। এটা দোকানটা অনেক দিনের, পাশাপাশি লোক বলতে 20 বছর, 20 20 28 বছর আগে কে ভাবছো বাবা নাকি?
না না, আমি নিজেই।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
46।
তো কাকা কিন্তু 28 বছর। কাকিমা আপনার হচ্ছে বাবা কি এই কাকাকে এই দোকান দেখে দিয়ে গিয়েছিল বিয়ে নাকি?
না না না, আগে ভুসিমাল দোকানে ছিল।
না, তাহলে আগে কি করতো? ভুসিমাল দোকান আছে কোথায় সেটা?
না, বন্ধ হয়েছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভুসিমাল দোকান ছিল আগে। কাকিমাকে যখন বিয়ে দিয়েছিল মানে দাদু, তখন কিন্তু ভুসিমাল দোকান ছিল। তো সেই ভুসিমাল দোকান বন্ধ হয়ে যাওয়ার পর উনি এই চপের দোকান খুলে আজকে 28 বছর ধরে, ওনার বয়স 46, 28 বছর ধরে কিন্তু উনি ব্যবসা করছে। বাবু আপনার নামটা একটু বলুন এদিকে তাকিয়ে।
নিখিল ধারা চকসিরাধা।
আচ্ছা আচ্ছা, কজন আছে এই কাজে আপনার?
তিনজন,
মানে আপনার ছেলে থাকে?
আর স্ত্রী থেকে আমি থাকি।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ বাবুকে আমাদের সাথে এত সুন্দর কথাবার্তা বলার জন্য। আপনারা দেখলেন 1 টাকা করে চপ আদার্স যাবতীয় পায়। তো বন্ধুরা এক পাশে কিন্তু হচ্ছে চপ ভাজা, আর সে পাশে কিন্তু মানে কাকিমা বেলছে, আর তার ছেলে কিন্তু দেখতে পাচ্ছেন চপ রেডি করছে। আর এখানে দেখতে পাচ্ছেন খদ্দারের লাইন লেগে গেছে। তো মাসিমা কতগুলো চপ নিচ্ছেন আপনি?
পয়সা
আমি 30টা, এক জায়গায় 30টা, আরেক জায়গায় কিনা দু জায়গায় 10টা করে।
30টা? দেখতে পাচ্ছেন মোট 40টা চপ দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন লাইন লেগে গেছে চপ কেনার জন্য। কোথা থেকে আসছেন?
সিঙ্গারা জিজ্ঞেস করবো না।
দাদা দাদা কত নেবে চপ? তো 30টা 40টা করে 20টা করে সবাই চপ নিচ্ছে, বুঝতেই পারছেন কীভাবে ভিড়। আর সরাসরি এপাশে কিন্তু চপ রেডি হতে না হতেই কিন্তু মাল সেল হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন কাস্টমার চাহিদা কিন্তু প্রচুর। আর চপ কটা পর্যন্ত ভাজা হবে? 7টা পর্যন্ত না কটা পর্যন্ত? 8টা পর্যন্ত কিন্তু চপ পাওয়া যায়। আর একদম বিকেল 4:30 থেকে একদম রাত্রি 8টা পর্যন্ত চপ ভাজা হয়। আর দেখতে পাচ্ছেন সেপাশে সিঙ্গাড়া কিন্তু গনে গনে একদম ভরে দিচ্ছে, বুঝতেই পারছেন বন্ধুরা কী পরিস্থিতি। তো সব থেকে কিন্তু এটা বিখ্যাত এখানে। তো চলো বন্ধুরা, চপ একদম রেডি হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু দর্শকের মানে কাস্টমারের ভিড় লেগেছে। আর এপাশেও কিন্তু অনেকে কেনাকাটির জন্য লাইন লাগিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চপটা পুরো ভেজে নেওয়ার পরে তো লাবানা হচ্ছে। আর সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে চপগুলো হয়েছে, খুব সুন্দর লাগছে চপগুলো। আর আপনাদের কেমন লাগছে, কিরম টেস্ট কিরম হয় কাকিমার চপে?
এর টেস্ট খুব ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, পেরাই নিয়ে যান আপনারা?
হ্যাঁ, আমরা সব সময় কিনি।
পেরাই কিনে নিয়ে যান? আচ্ছা আচ্ছা
20টা 30টা করে। এই তো এক্ষুনি মিটিং হলো, মিটিংয়েই তো আমি চপ নিয়ে যাই 50টা।
আচ্ছা, তুমি কি এখানে মিটিং ফিটিংও করো নাকি?
হ্যাঁ, আমি এখানে সংঘের বিওডি আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অনেক। কিন্তু সঙ্গের বিওডি রয়েছে। আর সেপাশে কিন্তু লাইন লাগিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লাইন লাগছে। আর এপাশে কিন্তু গনে গনে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এপাশে লাবানো হচ্ছে আর এপাশে কিন্তু চপ দেওয়া হচ্ছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর চপ পাওয়া যায়। দাদা আপনি কোথা থেকে আসছেন চপ কিনতে?
আমি সুদূর নিজ্জত গাড়গোদা থেকে।
এখানে কি পেরাই খান আপনি চপ?
এখানে প্রতিদিনই নিয়ে যাই এখান থেকে।
আর আপনি কাকু পেরাই খান তো? তো ভাজা হলে দেখতে পাচ্ছেন নিয়ে যাবেন। ভিডিওটা এই পর্যন্তই। তো সারা ভালো থাকুন। দেখতে পাচ্ছেন কীভাবে লাইন লেগেছে, আপনারা ভাজতে না ভাজতেই কড়াতে কড়াতে না ভাজতেই ভাজতে কিন্তু সেল হয়ে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা। তো চলো, ধন্যবাদ।